ঘরে যখন নাস্তা বানানোর কিছুই থাকে না, তখন নরম হয়ে যাওয়া মুড়ি দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন দারুণ মজার এই নাস্তাটি। এটা খেতে যেমন মজা, বানানো খুবই সহজ। তো চলুন দেখে নেই সম্পূর্ণ প্রসেসটি। তো তার জন্য প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো প্যানের মধ্যে পানি গরম করে তার মধ্যে আমি মুড়িগুলা দিয়ে দিয়েছি। আর এখন মুড়িগুলা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো। আর দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা সবই আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে একটা আলু গ্রেট করে দিব। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো এটাকে আমি গ্রেট করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আলুটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো তারপর ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে। এখন এভাবে করে সমান করে পিস পিস করে কেটে নিব। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো এখন পিস পিস করে এইভাবে কেটে নিব। আর এই মুড়ি দিয়ে যে এই নাস্তাটি এত মজার হয়, আসলে না ট্রাই করলে বুঝতেই পারবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ঘরে মুড়িটা নরম হয়ে যায়, আমরা না খেয়ে ওটা ফেলে দেই। তো ফেলে না দিয়ে এইভাবে মুড়ি দিয়েই খুব মজার এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন বিকেলের নাস্তায় কিংবা চায়ের আড্ডায়। আর এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, তাহলে কিন্তু মুড়িটা অনেক নরম হয়ে যাবে। এখন ভেজে নিব, তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল গরম করে একে একে দিয়ে দিচ্ছি। আর দিয়ে খুব সুন্দর করে আলতোভাবে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে তারপর এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিব। তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি
অন্য পাশ উল্টিয়ে দিয়ে তারপর ভেজে নিব। আর এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
হয়ে গেল মুড়ি দিয়ে দারুণ মজার এই রেসিপিটা। খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন যে কোনো সময়। তাই বাসায় এইভাবে করে একবার হলে ট্রাই করে দেখতে পারবেন কতটা মজার হয়ে থাকে। এভাবে করে রেসিপিটা ফলো করে যদি বাসায় তৈরি করেন তাহলে কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। শুধুমাত্র মুড়ি দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায়, এটা আসলে না বানালে বোঝাই যাবে না। একবার বানিয়ে দেখতে পারেন কতটা মজার হয়ে থাকে। আর এটা যে শুধু নরম মুড়ি দিয়েই বানাতে হবে এমনটা না, যে কোনো মুড়ি দিয়েই আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই মজাদার নাস্তাটি। তো আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। মজার ও সহজ রেসিপি পেতে পেজটি লাইক দিয়ে পেজের সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।